লোন নিয়ে মারা গেলে কে দেবে ইএমআই পরিবারের ওপরেই চাপ নাকি আছে অন্য উপায় জানো আরবিআই নিয়ম দেশ জুড়ে সকল ঋণ গ্রাহকদের জন্য ঘোষিত হলো এক দারুণ সুখবর চলতি বছরে ঋণ ফেরত দেওয়া প্রসঙ্গে এক নয়া নির্দেশিকা আনতে চলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিটি মানুষই তাদের নিজের জীবনের স্বপ্ন পূরণের জন্য লোন নিয়ে থাকেন চাকরি জীবনে পা রাখার পরেই অনেকেই বাড়ি গাড়ি কেনার সিদ্ধান্ত নেন এই ক্ষেত্রে ঋণ নিয়ে থাকেন অনেকেই তবে ব্যাংকের ঋণ যে শুধু বড় অঙ্কের টাকার ক্ষেত্রেই হয় এমনটা নয় অল্প টাকার জিনিস যেমন মোবাইল ফোন ফ্রিজ এসি এমন আরও নানা রকমের জিনিস কিনতে ইএমআইয়ের সুবিধা গ্রহণ করে অনেকেই আর এই পদ্ধতি অবলম্বন করে এখন তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা বেশি জিনিস কিনে থাকে এই ইএমআই পদ্ধতিতে অল্প কিছু ডাউন পেমেন্ট করে আর প্রতি মাসে টাকা ফেরত দিয়ে জিনিস কেনা যায় তবে এই লোন পরিশোধ করার বেশ কিছু নিয়ম আছে সেগুলো মেনে চলতে হয় লোন গ্রাহকদের আজ সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক কি কি ঋণ পরিষেবা আছে লোন নেওয়া যতটা সহজ হয় পরিশোধ করতে ঠিক ততটাই চাপ আসে এক্ষেত্রে কিছু কিছু ব্যাংকের বিশেষ কিছু নিয়ম থাকে বর্তমানে সাধারণত গৃহ ঋণ ব্যক্তিগত ঋণ গাড়ি ঋণ এই সবের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী লোন নেওয়া হয়ে থাকে তাই এই সব লোন নেওয়ার আগে সব নথি যাচাই করে তারপরে লোন নেওয়া উচিত ঋণ গ্রহীতা মৃত্যুর পর ঋণ পরিশোধ করবে কে লোন নেওয়ার প্রবণতা বেশি দেখা যায় মধ্যবিত্ত পরিবারগুলোতে বেশি দামি জিনিস কেনার ইচ্ছে থাকে কিন্তু সামর্থ্য না থাকার কারণে অথবা কোনো ব্যক্তির চিকিৎসার জন্য লোন নিতে হয় প্রায় সব মধ্যবিত্ত পরিবারের একজন গৃহকর্তা থাকেন তার ওপরেই সংসারে যাবতীয় দায়িত্ব থাকে তাই লোন নেওয়ার নেওয়ার প্রয়োজন হলে তাকেই লোন দায়িত্ব নিতে হয় এবার যদি কোনো গৃহকর্তা দীর্ঘমেয়াদী লোন পরে লোন পুরোপুরি পরিশোধ করার আগে মৃত্যু হয় তাহলে স্বাভাবিকভাবেই লোন পরিশোধ করার দায়িত্ব এসে পড়ে পরিবারের কাঁধে আর্থিক অসহায়তা এই সব পরিস্থিতিতে বড় সমস্যার কারণ সৃষ্টি করতে পারে তবে প্রতিটা ঋণ ফেরতের নিয়ম কিন্তু এক নয় বিভিন্ন লোনের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম রয়েছে তবে এমন কিছু লোন আছে যা গ্রহণ করার পর ঋণ মারা গেলে তা শোধ করতে হয় না পরিবারকে আসুন জেনে নিন সেই ঋণের নিয়মগুলি হোম লোন মূল্যবৃদ্ধির বাজারে সব জিনিসের যেমন দাম বাড়ছে তেমন বাড়ি তৈরির ইট সিমেন্ট রড বাড়ি সব জিনিসেরই দাম বেড়েছে যার ফলে নিজেদের সঞ্চিত অর্থ থেকে বাড়ি তৈরি করা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের ক্ষেত্রে তাই বাড়ি তৈরির ক্ষেত্রে গৃহঋণ নেওয়া খুব স্বাভাবিক বিষয় নিয়ম অনুযায়ী গৃহ নেওয়ার ক্ষেত্রে বন্ধক রাখতে হয় বাড়ি বাড়ির যাবতীয় নথি ব্যাংকের কাছে বন্ধক দিয়ে তারপরেই লোন নেওয়া যায় আর এই পরিস্থিতিতে যদি লোন রিপেমেন্ট করার আগেই যদি সেই ব্যক্তি মারা যান তাহলে লোন পরিশোধের পুরো দায়িত্ব এসে পড়ে পরিবারের ওপর লোন পরিশোধ করার মতো পরিবারের যদি তেমন কেউ না থাকে তাহলে বাড়িটিকে বিক্রি করে লোন পরিশোধ করতে হয় আর যদি পরিবারে তা না করে তাহলে ব্যাংক বাড়িটিকে নিলামে তুলে দেয় এবং লোন পরিশোধ করে তবে এই পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার জন্য নতুন একটি প্রকল্প নিয়ে এসেছে ব্যাংক বর্তমানে হোম লোনের ওপরে বিমা অফার করা হয় ঋণ গ্রহিতার মৃত্যুর পর এই বিমার মাধ্যমে লোন রিপেমেন্ট করা যায় এর ফলে পরিবারের সদস্যদের উপরে চাপ বৃদ্ধি পায় না গাড়ি ঋণ ও ব্যক্তিগত ঋণ গাড়ির লোন শোধ না করতে পারলে ঋণ গ্রহিতার বাড়ির লোকের ওপরে চাপ পড়ে লোন রিপেমেন্ট করার ক্ষেত্রে যদি পরিবারে তেমন কেউ লোন পরিশোধ করতে না পারে তাহলে ব্যাংক গাড়ি বাজেয়াপ্ত করতে পারে আর একবার বাজেয়াপ্ত হলে সেই গাড়ি আবার ফেরত পেতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয় তবে ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে এত নিয়ম নয় পার্সোনাল ও ক্রেডিট লোনের ক্ষেত্রে ঋণ মৃত্যু হলে লোনের বিষয়টি সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এক্ষেত্রে পরিবারের সদস্যদের কোনো ভূমিকা থাকে না ব্যাংক কারোর কাছে লোন রিপেমেন্ট করার আর্জি জানাতে পারেন না তাই সকল নিয়ম সম্পর্কে গ্রাহকদের আগে থেকে জেনে নেওয়া উচিত যার ফলে তাদের অনেক সুবিধা হয়